হ্যাঁ ম্যাডাম, বিজনেসটা তো আমার ভালোই লাগলো, কিন্তু আমার কাছে তো টাকা নেই। হ্যাঁ ম্যাম, বিজনেসটা দেখলাম, কিন্তু মা বাবাকে জিজ্ঞেস করে নিই। ম্যাম, বিজনেসটা ভালো লাগলো, কিন্তু প্রোডাক্টের দামটা একটু বেশি হয়ে যাচ্ছে। ম্যাডাম, আমার বন্ধু এই বিজনেসটা করেছিল কিন্তু পারেনি। বলছি ম্যাম, এখানে কি ইনভেস্ট করতে হবে? ম্যাডাম, কী গ্যারান্টি আছে বিজনেসটা আমার দ্বারা হবে? ম্যাডাম, এটা তো চেন বিজনেস, এটাতে তো লোক জয়েন করাতে হয়।
Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা বিশ্বাস চলে এসেছি আপনাদের সামনে আর একটা নতুন OBJECTION নিয়ে। আপনারা সকলেই জানেন যে আমার চ্যানেলে এখন OBJECTION হ্যান্ডেলিংয়ের ওপর একটা সিরিজ চলছে, তো তারই একটা পার্ট আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আমি আজকে আপনাদের সাথে একটা নতুন OBJECTION হ্যান্ডেলিং করব। তো তার আগে আপনাদের সকলকে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একদম স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা অনেক নলেজ এখান থেকে পাবেন না। তো ফ্রেন্ডস, আর দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখুন, আমরা network marketing করতে গেলে আমাদের কাছে কিন্তু অনেক রকম OBJECTION আসে। তার মধ্যে সবথেকে বেশি কোন অবজেকশানটা আসে দেখুন, অনেকেই আপনার প্রেজেন্টেশান দেখলো, দেখার পরে বলছে চিন্তা ভাবনা করে বলবো, বা আপনি যখন ইনভাইট করছেন তখন বলছে চিন্তা ভাবনা করে বলবো। এই অবজেকশানটা কিন্তু ভীষণভাবে এসে থাকে। তো আমরা কিন্তু এই অবজেকশানটা শুনলে অনেক সময় থতমত খেয়ে যাই বা আমরা ভয় পেয়ে যাই। তো আজকে ভয় না পেয়ে এই অবজেকশানটা আমরা কিভাবে হ্যান্ডেল করব। দেখুন ফ্রেন্ডস, আজকে যখন অবজেকশানটা আসছে, অবজেকশানটা কিন্তু বড় কথা নয়, আজকে বড় কথা হলো এই অবজেকশানটা কেন আসছে। দেখুন, আপনি যাকে ইনভাইট করেছেন বা যাকে প্রেজেন্টেশান দিয়েছেন, সে তার হয়তো সাহস নেই network marketing করার জন্য। এমন হতে পারে সে ভাবছে টাকা লাগবে, আর আমার কাছে তো টাকা নেই। সে ভাবছে এটা তো চেন সিস্টেম বিজনেস, এখানে তো লোক জুড়তে হয়, আমি তো এত লোক চিনি না, আমি কোথা থেকে লোক পাবো। তো এরকম নানান রকম কিন্তু কারণ হতে পারে যার জন্য সে আপনাকে এই অবজেকশানটা দিচ্ছে যে চিন্তা করে বলবো বা ভেবে বলবো। কিন্তু ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের এই অবজেকশানটা হ্যান্ডেলিং করার জন্য দুটো টিপস আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, প্রথম পদ্ধতিটা কি? প্রথমটা হলো, আজকে সে যে অবজেকশানটা দিচ্ছে সে কি আদৌ নিজে জানে? সে যে জিনিসটা দেখলো, সে যে জিনিসটা শুনলো, সে বাড়িতে গিয়ে কার সাথে আলোচনা করবে বা কী আলোচনা করবে সেটা কিন্তু সে নিজেও জানে না যে আজকে আমি এটা কি আলোচনা করব বা কি আমি লোকের কাছে শুনবো, শুনে ওকে জানাবো। তো তাকে আপনি, সে যখন আপনাকে এই অবজেকশানটা দিচ্ছে যে চিন্তা করে এসে বলবো, তখন আপনি তার সাথে বন্ডিং ক্রিয়েট করুন, তাকে বোঝান, তাকে বলুন যে তুমি কি বাড়িতে গিয়ে চিন্তা করবে, তার সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করুন, তার কিসের সমস্যা হচ্ছে তার কাছ থেকে সেটা জানার চেষ্টা করুন এবং তার সেই সমস্যাটাকে সমাধান করার চেষ্টা করুন। আপনি যদি তার সমস্যাটাকে সমাধান না করে দেন, সে কিন্তু কোনোদিন চিন্তাও করতে পারবে না। কেননা সে বাড়িতে গিয়ে যার কাছে জিজ্ঞাসা করবে বা যার কাছ থেকে মনে করে শুনে নিয়ে ডিসিশানটা সে নেবে, সে কিন্তু network marketing সম্পর্কে কোনো কিছুই জানে না। কেননা দেখুন, সে কিন্তু network marketing করেনি। আপনি network marketing করছেন, আপনার কাছে কিন্তু নলেজ আছে network marketing সম্পর্কে, আপনি কিন্তু তার এই সমস্যাটাকে থেকে তাকে বের করতে পারবেন, তার সমস্যাটার সমাধানের উপায় কিন্তু আপনার কাছে আছে। কিন্তু সে বাড়িতে গিয়ে বা অন্য ফ্রেন্ডের কাছে গিয়ে, যার কাছেই যাক, সে যখন এই সমস্যাটা সমাধান চাইবে তারা কিন্তু তাকে সমস্যার সমাধানটা করে দিতে পারবে না। তো ফ্রেন্ডস, আপনারা এই অবজেকশানটা যখন শুনবেন তখন ঘাবড়ে না গিয়ে তার সাথে বন্ডিং ক্রিয়েট করুন, তাকে বুঝুন, সে কী বলতে চাইছে সেটা শুনুন, শুনে তার সমস্যাটা সমাধান করুন। এটা ছিল আমার প্রথম পদ্ধতি। এবার আসবো দ্বিতীয় পদ্ধতিতে। তো দ্বিতীয় পদ্ধতিটা দেখুন, আপনি যাকে প্রেজেন্টেশান দিয়েছেন সে বলছে আপনাকে অবজেকশানটা দিয়েছে যে আমি চিন্তা করে বলবো, তাকে বলুন এ সমস্ত ছাড়, এই মার্কেটিং বিজনেস এ সমস্ত কিছু ছাড়, তুই এখন মনে কর এই একটা তোকে আমি জাদু লাঠি দিলাম বা একটা জাদু কাঠি দিলাম, এবার তুই তোর পাঁচটা জিনিস এখান থেকে চা, তুই কি কি জিনিস চাস, তোর জীবনে কি কি চাই, এই জিনিস পাঁচটা তুই চা। তখন সে স্বাভাবিকভাবে কেউ বলবে বাড়ি চাই, গাড়ি চাই, এটা চাই, ওটা চাই, নানান রকম কিছু কিন্তু তারা চাইবে। কেন চাইবে? কারণ তার কাছে একটা জাদু লাঠি আছে। এবার আপনি তাকে বলুন এই যে জিনিসগুলো চাইছিস তুই, তোর কোন সময়ের মধ্যে চাই, তখন সে তাকে একটা সে একটা টাইম দিয়ে দেবে, কারণ তার কাছে জাদু ছড়ি আছে, জাদু লাঠি আছে, সে যখন তখন সেটা চাইতে পারে বা পেতে পারে, সেই জন্য সে এটা বলে। তখন আপনি তাকে বলুন এতক্ষণ তুমি কাল্পনিক জগতে ছিলে, এবার প্র্যাকটিক্যাল জগতে আসো, এবার তুমি তোমার যেখানে আছো সেখানে আসো। আজকে মনে করো এই যে তুমি জিনিসগুলো চাইলে, এগুলো কিন্তু তোমার ড্রিম, এগুলো কিন্তু তোমার লাইফে চাই, তো তুমি এইগুলো পেতে গেলে তুমি কিভাবে ফুলফিল করবে? তোমার কাছে কি কোনো অপশান আছে যে এই ড্রিমগুলোকে ফুলফিল করা? সে কিন্তু স্বাভাবিকভাবেই বলবে যে না, আমার কাছে এরকম কোনো অপশান নেই যেগুলো থেকে আমি কিন্তু এগুলো করতে পারি। তখন আপনি তাকে নেটওয়ার্ক মার্কেটিংয়ের বেনিফিটটা বোঝান, পোটেনশিয়ালটা বোঝান যে network marketing থেকে আমরা কী কী পেতে পারি, কী করতে পারি, এখান থেকে আমরা ট্রাভেল পেতে পারি, এখান থেকে আমরা ট্যুর পেতে পারি, আমাদের লাইফে যা যা ড্রিম আছে আমরা কিন্তু চেষ্টা করলেই পারি। আমরা যদি চেষ্টা করি নেটওয়ার্ক মার্কেটিংটাকে ভালো করে করি, আমরা কিন্তু ওখান থেকে অনেক কিছু পারি। ওকে ফোকাসটা ঠিক করান, ওকে সিদ্ধান্ত নিতে সাহায্য করুন। দেখুন ও কিন্তু network marketing সম্পর্কে কিছুই জানে না, ওর কিন্তু network marketing সম্পর্কে কোনো নলেজ নেই যেটা আপনার কাছে আছে। আপনি তাকে খুব ভালো করে network marketing নলেজটা দিন, তাকে বোঝান এই বিজনেসটাকে করলে কি কি হবে, আর ওকে আপনার যেটা সবথেকে বড় সাপোর্টটা দেয়া, ওকে সেই সাপোর্টটা আপনি দিন, তাহলেই দেখবেন এই অবজেকশানটা কিন্তু আপনি খুব ভালো করে হ্যান্ডেল করতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের দুটো টিপস যেটা দিয়ে আপনারা অনায়াসে এই অবজেকশানটা হ্যান্ডেলিং করতে পারবেন। যারা বলবে আপনাকে যে বাড়িতে যাই চিন্তা করে বলবো বা ভেবে বলবো, কারোর সাথে পরামর্শ করে বলবো, এই সমস্ত অবজেকশানগুলো যখন দেবে তখন আপনারা খুব অনায়াসে আশা করি হ্যান্ডেল করতে পারবেন। তো আপনারা অবশ্যই এই ভিডিওটা নিজেরা তো দেখবেনই, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পান, এবং আপনার টিম মেম্বারদের মধ্যেও শেয়ার করে দিন যাতে তাদের ভেতরে এই নলেজগুলো খুব ভালোভাবে তারা নিতে পারে এবং তারাও এই অবজেকশানগুলো হ্যান্ডেল করতে পারে।